পড়ছিলাম Pronoyer Gungun, কলমে মুন্নি আক্তার প্রিয়া, পর্ব সংখ্যা ৫। শীতের সকালে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকার চেয়ে আর আমার কিছু হয় না, কিন্তু এই আরাম বেশিক্ষণ উপভোগ করার ভাগ্য গুনগুনের নেই। তার প্রেজেন্টেশন আছে, আপাতত আগে সে বান্ধবীর বাসায় যাবে, প্রিপারেশনের ব্যাপার আছে একটা। সে উঠে আগে ওয়াশরুমে গেল। ফ্রেশ হয়ে এসে দেখে কুলসুম ওর অপেক্ষায় বসে আছে। গুনগুনকে দেখেই একটা মিষ্টি হাসি দিয়ে বলল, তোমাকে ডাকতে এসে দেখি তুমি উঠে গেছো অলরেডি। গুনগুন প্রত্যুত্তরে মৃদু হাসি দিয়ে বলল, হ্যাঁ, প্রেজেন্টেশন আছে যে। কিছু মনে পড়ে যাওয়ার ভঙ্গিতে কুলসুম বলল, ওহ ভালো কথা মনে করিয়েছ, এদিকে আসো। কুলসুম গিয়ে আলমারি খুলল। গুনগুনের দিকে তাকিয়ে বলল, আসো এদিকে। গুনগুন এগিয়ে গেল। কুলসুম বলল, দেখো এখান থেকে কোন শাড়িটা পরবে, তুমি চাইলে থ্রি পিসও পরতে পারো। এপাশের তিনটা থ্রি পিস একদম নতুন, একবারও পরিনি, গত মাসে তোমার ভাইয়া এনে দিয়েছিল, তোমার যেটা ইচ্ছে হয় পরো। গুনগুন অবাক হয়ে কুলসুমের দিকে তাকিয়ে আছে। একটা মানুষ এত ভালো আর বিনয়ী হয় কি করে? গুনগুনকে সে চেনে না এখনো ঠিক পর্যন্ত, তবু ওর জন্য এত কেন করছে মেয়েটা? গুনগুনকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কুলসুম বলল, আমাকে কি দেখো, আমাকে কি পড়ে যাবে নাকি? বলেই কুলসুম হাসল। গুনগুন হেসে বলল, thank you আপু, আপনি অলরেডি আমার জন্য অনেক করেছেন, সারা জীবন আপনার উপকার আমি মনে রাখবো। আর ড্রেস নিতে হবে না, আমার বান্ধবীর বাসায় যাব এখন, ওর একটা শাড়ি পরে নেব। কুলসুম বিমর্ষ হয়ে বলল, কি আশ্চর্য গুনগুন, তুমি এইভাবে কেন বলছো? আমি কারোর জন্য কিছু করলে মন থেকেই করি, তোমার জন্য যা করছি মন থেকেই। প্রথম দেখেই তোমাকে আমার ভালো লেগেছিল, এমন না যে প্রণয় তোমাকে নিয়ে এসেছে বলে এত কদর করছি। তোমার মতো আমার একটা ছোট বোন ছিল, কিন্তু আল্লাহকে এতই ভালোবাসতো যে নিজের কাছে নিয়ে গেছে, এজন্যই হয়তো না চাইতেও বোনের জায়গাটা তোমাকে দিয়েছি। গুনগুন আবেগপ্রবণ নয় তেমন, তবে কুলসুমের টলমল চোখ দুটো দেখে ওর ভীষণ মায়া লাগছে। সে কুলসুমের হাত ধরে বলল, কাঁদবেন না প্লিজ, তুমিই তো কাঁদাচ্ছ, এখন কথা না বলে কোন শাড়িটা পরবে দেখো। গুনগুন হালকা আকাশি রঙের একটা শাড়ি নিল। কুলসুম শাড়ির সাথে একটা সাদা ব্লাউজ বের করে বলল, আগে নাস্তা করে নাও, পরে রেডি হও। গুনগুন ডাইনিং রুমে গিয়ে দেখলো বিশাল আয়োজন। কুলসুম নিজে থেকেই বলল, আসলে সবসময় একা থাকি তো, তেমন রান্না বান্না করা হয় না। তোমার ভাইয়া যখন আসে তখন ওর পছন্দের সব খাবার রান্না করি। রান্না করা আমার প্রিয় শখ, তাই তুমি আছো বলে ছোটোখাটো একটু আয়োজন করলাম। প্রণয়কে কত করে বললাম আমাদের সাথে এসে খেতে, রাজি হলো না। তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো। গুনগুন চুপচাপ খেতে বসলো। খাওয়ার সময় প্রণয় ও কুলসুমের বন্ধুত্বের গল্প জানল সে। কুলসুম নিজেই বলল, আমি এই এলাকায় যখন নতুন আসি তখন তোমার ভাইয়া সিলেটে, একা একা সব মালপত্র নিয়ে এসেছিলাম, কেউ ছিল না সাথে। আসলে আমার কেউ নেই যে আসবে। তখন প্রণয় ওর বন্ধুদের নিয়ে আমার পুরো বাড়ি গুছিয়ে দিয়েছিল। আরেকদিন এলাকার কিছু উটকো ছেলেপেলে খুব বাজে বাজে কথা বলছিল আমাকে শুনিয়ে, তখন ও ইচ্ছে মতো মেরেছিল ওদের। আমার সে কি কান্না তখন। আসলে এরকম আজে বাজে কথা আমি শুনতে পারি না। তোমার ভাইয়াকে জানালাম তখন প্রণয়ের কথা, ও ফোনে কথা বলল, বাড়িতে এসে দেখা করলো। তখন থেকেই আমাদের বন্ধুত্ব। মাসুদের সাথেও ভালো বন্ধুত্ব আমার, যদিও মাসুদ তোমার চোখে ভালো নয় জানি, ও একটু বেশি ফাজিল আর কি। গুনগুন জিজ্ঞেস করলো, আর প্রণয়? ও তো আরো বেশি ভালো, তুমি আস্তে আস্তে বুঝতে পারবে। গুনগুন কিছু বলল না, নাস্তা করে রেডি হয়ে বেরিয়ে পড়লো। সাথে সাথে কুলসুম এলো বাইরে। বাড়ির বাইরে বেরিয়ে দেখে প্রণয় বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এখন আবার বাইক দিয়ে পৌঁছে দেওয়ার বাহানা আছে নাকি? কিন্তু ওর ধারণাকে মিথ্যে প্রমাণ করে প্রণয় বলল, ওভাবে চোখ মুখ কুঁচকানোর দরকার নেই, তোমারে আমি দিয়ে আসবো না। এরপর একটা রিকশায় উঠিয়ে ভাড়া দিয়ে বলল, যাও ওঠো। গুনগুন রিকশায় উঠে বলল, আপনার ল্যাপটপ কুলসুম আপুর কাছে আছে। আচ্ছা। মাসুদ এতক্ষণ টং দোকানে বসে দেখছিল। গুনগুন চলে যাওয়ার পর এগিয়ে এলো ও। চোখে মুখে বিস্ময়ের অভাব নেই। বিস্মিত কণ্ঠেই বলল, আরে বাস, কি চলতাছে তগ মধ্যে? কুলসুম হেসে হেসে বলল, তোর বন্ধু তো প্রেমে পড়ছে। মাসুদ মুখে হাত দিয়ে বলল, কি কি বললি তুই? এই কি বললি তুই? এটা মারুফের ডায়লগ না? এখনো আগের বাংলা মুভি দেখিস? আর দেখবো না, এখন থেকে প্রণয়ের মুভি দেখব। প্রণয় বলল, আমি কোনো মুভি করি না। তাই নাকি? আমি তো দেখলাম সবই। কি চলতেছে সত্যি করে বল, তুই প্রেম করস? মাসুদ, তুই কি পাগল? ভালো হবি না? আমি কোন দুঃখে ওর সাথে প্রেম করতে যাব? তাইলে তুই ওরে রিকশায় উঠিয়ে দিলি কেন আর ভাড়া দিয়ে দিলি কেন? কুলসুম বলল, শুধু কি ভাড়া, গতকাল রাতে আমার বাসায় নিয়ে এসেছে, প্রেজেন্টেশনের স্লাইড বানাবে বলে নিজের ল্যাপটপ দিয়ে গেছে, আরও কত কি। মাসুদকে দেখে মনে হচ্ছে বেচারা এখনই কেঁদে ফেলবে। প্রণয় ভেতরে ভেতরে এত কিছু করছে, অথচ সে কিছুই জানে না, তাও আবার কিনা তার শত্রুর জন্য। ও কিছু বলার জন্য উদ্যত হতেই প্রণয় কুলসুমকে বলল, ভেতরে যা। কুলসুম কোনো প্রশ্ন না করেই বাড়ির ভেতরে চলে গেল। মাসুদ জিজ্ঞাসু দৃষ্টিতে প্রণয়ের দিকে তাকিয়ে আছে। প্রণয় বাইক থেকে নেমে একটু সামনে এগিয়ে গেল। ওসমান গনি আসছেন, অফিসে যাওয়ার জন্য বের হয়েছিল। প্রণয় গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম আঙ্কেল। ওসমান গনি ভ্রু কুঁচকালেন, কিছুটা বিরক্ত তিনি। রুক্ষ কণ্ঠে সালামের জবাব নিলেন, ওয়ালাইকুম আসসালাম। একটু থেমে বললেন, এখন আবার কি হয়েছে? কিছু হয়নি, কিন্তু আপনি কি কাজটা ঠিক করেছেন? বুঝলাম না কি করেছি। গুনগুনকে বাড়ি থেকে বের করে দিয়েছেন কেন?
সেই কৈফিয়ত তোমাকে দেবো কেন? কৈফিয়ত নেওয়ার ইচ্ছে নেই, কিন্তু একজন সাধারণ অচেনা মানুষও তো এতটা নির্দয় হয় না। সেখানে আপনি এত রাতে নিজের মেয়েকে বাড়ি থেকে কিভাবে বের করে দিলেন আমি বুঝতে পারছি না। যাই হোক, এত গভীরে যেতে চাই না। গুনগুনের ভার্সিটিতে যাবেন আজ, ওর প্রেজেন্টেশন শেষ হলে ওকে বাড়ি নিয়ে আসবেন। ওকে আমার কথা বলার প্রয়োজন নেই কোনো। ওসমান গনি অবাক না হয়ে আর পারছেন না। তিনি বললেন, অদ্ভুত ছেলে তো তুমি, গতকাল এসে ওকে নিয়ে থ্রেট দিয়ে গেলে, আজ আবার বলছো ওকে বাড়ি নিয়ে আসতে, চাও কি তুমি? প্রণয় চলে যাচ্ছিল। প্রশ্ন শুনে দাঁড়িয়ে বলল, গুনগুনের ভালো চাই। মাসুদ প্রণয়কে দেখছে আর অবাক হচ্ছে, কিন্তু কোনো প্রশ্ন করার সাহস পাচ্ছে না। এই মুহূর্ত রাগের মধ্যে কিছু জিজ্ঞেস করা মানে আগুনে ঘি ঢালা, তাই নীরব থাকাটাই সকলের জন্য শ্রেয়। প্রেজেন্টেশন যতটা খারাপ হবে ভেবেছিল গুনগুন, তার চেয়েও অধিক ভালো হয়েছে। এতটা আশা করেনি সে, তাই মন খারাপ কিছুটা হলেও কমেছে। কিন্তু এখন চিন্তা হচ্ছে যে কোথায় থাকবে, কোথায় যাবে। রাধিকা গুনগুনকে চিনতে তো দেখছে ভার্সিটিতে আসার পর থেকেই, কিন্তু তখন প্রেজেন্টেশনের প্রিপারেশন নিচ্ছিল বলে কিছু জিজ্ঞেস করেনি। ভার্সিটিতে গুনগুনের সবচেয়ে কাছের বন্ধু রাধিকা। ধর্ম আলাদা হলেও দুজনের আত্মার বন্ধন এক। রাধিকা গুনগুনের কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলো, কিরে তোতা পাখি, আজ এত চুপচাপ কেন? এমনি তো সারাক্ষণ কথা বলতেই থাকিস, আর সকালে ফোন দিয়েছি কতগুলো, ধরিসনি কেন? গুনগুন নিস্তেজ কণ্ঠে জবাব দিল, ফোন আমার কাছে নেই। কি হয়েছে? ফোন বাসায়। ফোন বাসায় মানে? তুই কোথায় ছিলি? এক আপুর বাসায় ছিলাম, আব্বু বাড়ি থেকে বের করে দিয়েছে আমাকে। হোয়াট? বাড়ি থেকে বের করে দিয়েছে মানে কি? ফাইজলামি পেয়েছে নাকি? কি হয়েছে? গুনগুন সংক্ষেপে পুরো ঘটনা খুলে বলল রাধিকাকে। সব শুনে রাধিকা কি রিয়াকশন দেবে বুঝতে পারছে না। তবে প্রণয়কে ওর কাছে খুবই জটিল চরিত্র মনে হচ্ছে। গুনগুনকে এতটা চিন্তিত দেখে রাধিকা বলল, তুই এত চিন্তা করিস না তো, আমার বাসায় চল, আমার সাথে থাকবি। কদিনই বা থাকবো, এরপর কি করব আমি সেটা পরে ভাবা যাবে। আপাতত এত চিন্তা বাদ দিয়ে আমার বাসায় চল। গুনগুনের কাছেও আপাতত আর কোনো পথ খোলা নেই। মাথায় এত জট নিয়ে হুট করে কোনো সিদ্ধান্তও নেওয়া যাবে না। তাই সে রাধিকার বাড়িতেই কিছুদিন থাকবে বলে মনে স্থির করল। ক্যান্টিন থেকে দুজনে মিলে হালকা কিছু খেয়ে ভার্সিটি থেকে বের হলো। ওসমান গনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। গুনগুনকে আসতে দেখে এগিয়ে এসে ডাকলেন, গুনগুন। গুনগুন পাশে তাকিয়ে অবাক হলো, কিছু বলল না। তিনি নিজেই বললেন, বাড়িতে চল। গুনগুন তাচ্ছিল্য করে বলল, কেন? তুমি তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছ। মাথা ঠিক ছিল না তখন, রাগ করিস না, সরি মা, বাড়িতে চল এখন। ওসমান গনির এরকম সহজ সরল ও বিনয়ী আচরণ দেখে গুনগুন ও রাধিকা দুজনেই বেশ অবাক হচ্ছে। শেষ কবে তিনি গুনগুনকে মা বলে ডেকেছিলেন গুনগুনের মনে নেই। অন্তত সৎমা আসার পর তো কখনোই নয়। আজ হঠাৎ তাহলে এই মানুষটার কি হলো?
গুনগুনকে নীরব থাকতে দেখে ওসমান গনি আরও বিনয়ী কণ্ঠে বলেন, আর ঝামেলা বাড়াস না মা, বয়স হয়েছে, কি বলি কি করি নিজেও জানি না, আর কখনো এমন কিছু হবে না, রাগ করে না থেকে বাসায় চল। রাধিকাও তখন গুনগুনকে বলল, থাক আর রাগ করে থাকিস না তাহলে, আঙ্কেল তো নিজের ভুল বুঝতে পেরেছে। গুনগুন যেত না আর কখনো, কিন্তু ওসমান গনির এতটা বিনয়ী আচরণে সে নাও করতে পারেনি। রাধিকার থেকে বিদায় নিয়ে সে বাবার সাথে বাড়িতে গেল। ওদের রিক্সা যাওয়ার পর প্রণয়ও বাইক স্টার্ট দিল। ওর সাথে মাসুদ আছে। এতক্ষণ দুজনে দূরে দাঁড়িয়েছিল গুনগুনের আড়ালে। মাসুদ কিছুটা বিরক্ত হয়ে প্রণয়কে বলল, ভাই তুই কি সত্যি সত্যি প্রেমে পড়ছস কত? প্রণয় সময় নিয়ে বলল, না। তাইলে ওই মাইয়ার জন্য তুই এত কিছু করতাছস কেন? ওর জন্য তুই ওর বাপের অফিসে গিয়ে নিয়ে আসলি, আমি তো কিছুই বুঝতাছি না। ভাই, গুনগুনের প্রতি আমার কোনো অনুভূতি নেই, এইসব বালছালের কথা বলিস না আমাকে। তুই ভালো করেই জানিস যে আমি ব্রোকেন ফ্যামিলির ছেলে, বাপ মায়ের আদর ঠিক মতো পাই নাই, পরিবার ছাড়া থাকি। আমি জানি এই দুঃখ কতটা অসহনীয়, তাই আমি চাই না আমার কারণে অন্য কেউ পরিবার ছাড়া হোক, তাই এসব করতেছি, আর কিছু না। মাসুদ কিছুটা নরম হলো, যতটুকু রাগ প্রণয়ের ওপর ওর ছিল তা মিটে গেছে। দুদিন হয়েছে গুনগুন বাড়ির বাইরে যায় না, প্রয়োজন নেই বলেই যায় না। দুদিন পর সেমিস্টার ফাইনাল পরীক্ষা, তাই এখন আর ক্লাস নেই। বাড়িতে বসে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। শিহাব এসে বায়না ধরলো, আপু চলো ছাদে যাই। গুনগুন পড়ছিল। ভ্রু বাঁকিয়ে বলল, কি ছাদে? না, এখন অনেক বাতাস, ঠান্ডা লেগে যাবে, কিচ্ছু হবে না, সোয়েটার পরে নাও। না শিহাব, প্লিজ প্লিজ প্লিজ, তুমি না গেলে আম্মু আমাকেও যেতে দেবে না। এই সময়ে ছাদে গিয়ে কি করবি তুই? কিছু করব না, হাঁটবো একটু, চলো। আদরের ভাইয়ের আবদার উপেক্ষা করতে পারল না গুনগুন, তাই গায়ে একটা পাতলা শাল জড়িয়ে শিহাবকে নিয়ে ছাদে গেল। ছাদের গেট খোলা, শেলি চৌধুরী, শিশির এবং আরেকটি ছেলে বসা। শেলি চৌধুরী গুনগুনকে দেখে হাসি দিয়ে বললেন, আরে গুনগুন কেমন আছো? গুনগুন মৃদু হেসে এগিয়ে গেল, বলল, আলহামদুলিল্লাহ আন্টি, আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, বসো। শিহাবকে নিয়ে গুনগুন বসলো এক সাইডে। শেলি চৌধুরী ছেলেটাকে দেখিয়ে বললেন, ও আমার বড় ছেলে সমুদ্র। গুনগুন ও শিহাব একসাথে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাইয়া। সমুদ্র সালামের জবাব নিল। শেলি চৌধুরী সমুদ্রকে বললেন, ও হচ্ছে গুনগুন, এটা ওর ছোট ভাই শিহাব, তিনতলায় নতুন উঠেছে, আগামী মাস থেকে গুনগুন শিশিরকে প্রাইভেট পড়াবে। সমুদ্র মুচকি হেসে বলল, ও আচ্ছা। গুনগুন ইতিউতি করছিল ওঠার জন্য, কিন্তু কি বলে উঠবে বুঝতে পারছে না। হঠাৎ সে খেয়াল করলো শিশির ও শিহাব চোখে চোখে কথা বলছে, মুচকি মুচকি হাসছে দুজনে। গুনগুনের কেমন যেন একটু খটকা লাগছে, সুবিধার লাগছে না বিষয়টা। বাই এনি চান্স কি শিহাব শিশিরের জন্যই ছাদে আসার বায়না করছিল?
গুনগুন বিষয়টা আন্দাজ করে মনে মনে বলল, ওহ গড, এই আজও কি চা খাবে না? বললেন শেলি চৌধুরী। গুনগুন হেসে বলল, না আন্টি। শেলি চৌধুরী হাসতে হাসতে ছেলেকে বললেন, জানিস না গুনগুন চা খায় না, ওর নাকি চা খেলে রাতে ঘুম হয় না। সমুদ্র হাসল। গুনগুনকে পড়াশোনার ব্যাপারে কিছু প্রশ্ন করলো। কিছু সময় পর গুনগুন তাড়া দিয়ে বলল, আমরা তাহলে এখন উঠি, পড়া আছে আমার। শেলি চৌধুরী বলেন, ঠিক আছে, বাড়িতে এসো। আচ্ছা। এরপর গুনগুন শিহাবের হাত ধরে হ্যাঁচকা টানে বসা থেকে উঠল। ফিরে যাওয়ার পথে কুলসুমের শাড়িটা দেখে মনে পড়ল সেই যে ধুয়ে ছাদে দিয়েছিল, এরপর আর নিতেই মনে নেই, ফিরিয়ে দিতেও মনে নেই। সে শাড়িটা নিয়ে ছাদেই শিহাবকে নিয়ে ভাঁজ করে বলল, চল বাইরে যাব। শিহাব মন খারাপ করে বলল, কোথায় যাব? দরকার আছে, চল। আর একটু ছাদে থাকা যায় না? গুনগুন শিহাবের কান ধরে বলল, খুব ইস্ত্রি পাকা হয়ে যাচ্ছিস কিন্তু, এখন তোর প্রেমে পড়ার বয়স না। বাচ্চা একটা ছেলে, মা জানতে পারলে মেরে একদম তক্তা বানিয়ে ফেলবে। শিহাব ভয়ে জুবুথুবু হয়ে গুনগুনের হাত ধরে বলল, আপু আম্মুকে কিছু বইল না প্লিজ। বলবো না যদি এসব বাদ দিস, আর যদি আমার চোখে পড়ে তাহলে আম্মু আব্বু দুজনকেই বলে দেব। ঠিক আছে, আমি বড় হলে কি শিশিরের সাথে আমার বিয়ে দিবা? আগে বড় হ, তারপর ভেবে দেখব। গুনগুন কুলসুমের বাড়িতে গেল শাড়ি নিয়ে, সাথে শিহাব আছে। কলিং বেল বাজানোর পর কুলসুম দরজা খুলে দিল। গুনগুনকে দেখে একই সাথে অবাক এবং খুশি হয়েছে। উল্লাসিত কণ্ঠে বলল, গুনগুন কেমন আছো তুমি? ভালো আছি আপু, আপনি? আমিও ভালো আছি, ভেতরে এসো। গুনগুন ভেতরে গিয়ে দেখে প্রণয় মাসুদ ডাইনিং রুমে বসে বিরিয়ানি খাচ্ছে। কুলসুম শিহাবকে দেখিয়ে বলল, এটা কে? আমার ভাই। আচ্ছা আপু, আজ তাহলে আসি, আপনার শাড়িটা দিতে এসেছিলাম। আরে বসো, বিরিয়ানি খাওয়া আগে। তোমার ফোন নম্বর তো নেই, না হলে কল দিতাম আগেই। আজ নাম্বারটা দিয়ে যেও তো। এখন আর কিছু খাবো না আপু, পেট ভরা আছে। শিহাব ফট করে বলল, আমি খাবো আপু। গুনগুন চোখ তাকিয়ে পাকালো। শিহাব ভয়ে কাচুমাচু হয়ে বলল, থাক খাবো না। কুলসুম অবশ্য না খাইয়ে ছাড়ার মেয়ে নয়। বাধ্য হয়ে গুনগুনকে খেতে বসতে হলো। কিন্তু প্রণয়ের সাথে কোনো কথা বলছে না সে, যেন কেউ কাউকে চেনে না। মাসুদ বলল, ঝাঁঝের রানী কেমন আছো? গুনগুন গুরু গম্ভীর কণ্ঠে বলল, আমার নাম গুনগুন। তোমার নাম রাখা উচিত ছিল ঝাঁঝ ঝাঁঝ। বাজে কথা বলবেন না, থাপ্পড় দেব। এই তুমি মারামারি ছাড়া আর কিছু পারো না? প্রণয় মাসুদকে ধমক দিয়ে বলল, আজাইরা কথা না বলে চুপচাপ খা। কেউ আর কোনো কথা বলল না। কুলসুম খাবার নিয়ে এসেছে। খাওয়ার সময়ে কুলসুমের জন্যই টুকটাক কথা হলো সবার। এরপর প্রণয় আর মাসুদ আগে বের হলো। গুনগুন কুলসুমের থেকে বিদায় নিয়ে বের হয়েছে। গুনগুনকে আসতে দেখে মাসুদ দ্রুত লিফট বন্ধ করে দিচ্ছিল।
প্রণয় ওর দিকে অগ্নিদৃষ্টিতে তাকাতেই আর বন্ধ করলো না। কুলসুম তখন ফ্ল্যাটের গেট খুলে বের হয়ে বলল, এই মাসুদ, বিরিয়ানি তো নিয়ে গেলি না। মাসুদ তড়িঘড়ি করে লিফট থেকে নামার সময় শিহাবের সঙ্গে ধাক্কা লাগে। ধাক্কা খেয়ে শিহাব ও মাসুদের সঙ্গে লিফটের বাইরে চলে যায়। বাটন প্রেস করার আগে লিফট বন্ধ হয়ে যায় তখন এবং নিচে নামতে শুরু করে। গুনগুন রাগে দাঁত কিরমির করছিল। প্রণয় ভাবলেশহীনভাবে লিফটের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বলল, যেভাবে দাঁত কিরমির করো সারাক্ষণ, ক্ষয় হয়ে যাবে তো। আর এত প্যানিক করছো কেন? নিচে অপেক্ষা করবে, মাসুদ নিয়ে আসবে তোমার ভাইকে। গুনগুন এসব কথার ধারের কাছেও না গিয়ে বলল, thank you. প্রণয় থতমত খেয়ে জিজ্ঞেস করলো, কি বললে? লিফট গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছে। গুনগুন লিফট থেকে নেমে বলল, সেদিন আমার হেল্প করার জন্য thank you. Thank you লাগবে না, শুধু বেয়াদবি কইরো না তাহলেই হবে। গুনগুন পুনরায় তেলে বেগুনে জ্বলে উঠে বলল, আমি বেয়াদবি করি? করো না? না। আচ্ছা। মাসুদ ততক্ষণে শিহাবকে নিয়ে নিচে চলে এসেছে। গুনগুন শিহাবের হাত ধরে বলল, আমার সাথে এরকম ভাব ধরে কথা বলবেন না, বিরক্ত লাগে। এরপর প্রণয়কে পাশ কাটিয়ে চলে যাওয়ার সময় প্রণয়ের ঘড়ির সাথে গুনগুনের চুল আটকে যায়। চুলে টান লাগায় বাধ্য হয়ে গুনগুন দাঁড়িয়ে পড়ে। প্রণয় হকচকিয়ে বলে, আমি কিন্তু কিছু করিনি। মাসুদ উৎসাহের সঙ্গে বলল, আরে লাইগা গেছে, প্রেমের প্রথম ধাপ। এরপর গানের সুরে বলতে লাগলো, বিধাতার যে হাতে লেখা, কার সাথে কার হবে দেখা।